দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ এবার সপ্তম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি যোগমায়া আদ্যাশক্তি অবতার লীলা এই সম্বন্ধে আলোচনা হবেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলছেন, এখন মাকে বলেছিলাম আর বকতে পারি না, আর বলছিলাম মা যেন একবার ছুঁয়ে দিলে লোকের চৈতন্য হয়। যোগমায়াই এমনি মহিমা, তিনি ভেলকি লাগিয়ে দিতে পারেন। বৃন্দাবন লীলায় যোগমায়া ভেলকি লাগিয়ে দিলেন, তাঁরই বলে সুবল কৃষ্ণের সঙ্গে শ্রীমতীর মিলন করে দিয়েছিলেন। যোগমায়া যিনি আদ্যা শক্তি, তাঁর একটি আকর্ষণীয় শক্তি আছে, আমি ওই শক্তির আরোপ করেছিলাম। আচ্ছা, যারা আসে তাদের কিছু কিছু হচ্ছে? মাস্টার, আজ্ঞে হ্যাঁ, হচ্ছে বই কি। শ্রীরামকৃষ্ণ, কেমন করে জানলে? মাস্টার সহাস্যে, সবাই বলে তার কাছে যারা যায় তারা ফেরে না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একটা কোলা ব্যাঙ হেলে সাপের পাল্লায় পড়েছিল, সে ওটাকে গিলতেও পারছে না, ছাড়তেও পারছে না। আর কোলা ব্যাঙটার যন্ত্রণা, সেটা ক্রমাগত ডাকছে, ঢোঁড় সাপটাও যন্ত্রণা। কিন্তু গো গোগ্র সাপের পাল্লায় যদি পড়তো তাহলে দু এক ডাকেই শাস্তি শান্তি হয়ে যেত। সকলের হাস্য। ছোকরা ভক্তদের প্রতি, তোরা ত্রৈলোক্যের সেই বইখানা পড়িস, ভক্তি চৈতন্য চন্দ্রিকা, তার কাছে একখানা চেয়ে নিস না, বেশ চৈতন্যদেবের কথা আছে। একজন ভক্ত, তিনি দেবেন কি? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন? কাকুর ক্ষেত্রে যদি অনেক কাকুর হয়ে থাকে তাহলে মালিক দু তিনটা বিলিয়ে দিতে পারে। সকলের হাস্য। অমনি কি দেবে না কি বলিস? অমনি কি দেবে না, অমনি কি দেবে না কি বলিস? অমনি কি দেবে না কি বলিস? শ্রীরামকৃষ্ণ পল্টুর প্রতি, আসিস এখানে এক একবার। পল্টু, সুবিধা হলে আসবো। শ্রীরামকৃষ্ণ, কলকাতায় যেখানে যাব সেখানে যাবি। পল্টু, যাব, চেষ্টা করব। শ্রীরামকৃষ্ণ, ওই পাটোয়ারি। পল্টু, চেষ্টা করব না বললে কি মিছে কথা হবে? শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, ওদের মিছে কথা ধরি না, ওরা স্বাধীন নয়। ঠাকুর হরিপদর সঙ্গে কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ হরিপদের প্রতি, মহেন্দ্র মুখুজ্জে কেন আসে না? হরিপদ, ঠিক বলতে পারি না। মাস্টার সহাস্যে, তিনি জ্ঞানযোগ করছেন। শ্রীরামকৃষ্ণ, না, সেদিন প্রহ্লাদ চরিত্র দেখবে বলে গাড়ি পাঠিয়ে দেবে বলেছিল, কিন্তু দেয় নাই, বোধহয় এই জন্য আসে না। জয় ঠাকুর, জয়।